হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another blog video. তো গাইস, আজকে চলে আসছি হইলো আমাদের পঞ্চবটির অ্যাডভেঞ্চার ল্যান্ডে। তো আমি এই যে এখন টিকিট দিয়ে ভিতরে প্রবেশ করব। আর আজকে আমার সাথে অনেকেই আছে, তো পুরো ভিডিওটা দেখুন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো বেশি প্যাক প্যাক করে লাভ নাই, চলুন ভিডিও শুরু করা যাক। ওয়াটারল্যান্ডে ধুমধাম চলতেছে।
কালকে ঢুকবি যদি ইয়ে না যাওয়া ময়
হৃদয়ে ডাক দিলাম, আর ফোনেই না।
এদিকে কেউ হারাবে না কিন্তু টিকিটের ই
সুমন ভাইয়ের আগমন।
নাই পাঁচশো টাকা জরিমানা।
পাঁচশো টাকা কোনো ব্যাপার? ক্যামেরাম্যানের পকেটে তো অল টাইমে বিশ ত্রিশ হাজার টাকা পড়ে আছে।
আয় তোর স্বাগতম করি, আয় স্বাগতম করবো, আয় এই আনতে মলা
আমার কথা কইছে না না থাক, এটা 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 কি আসল নাকি?
কি অস্থির, যেরকম লাগে প্লাস্টিকের উপর দিয়ে রং করে দিচ্ছে। এই যে ঢোকা মাত্রই শুরু হয়ে গেছে গা।
যাইছে
আচ্ছা আমরা সবাই মিলে একটা রাইড উঠি চলো।
এই যে আরেকজন ছবি তোলার লেগে যে রেডি।
ছবি না তুললে জীবনে তো ছবি
এই যে বেটা, এই যাও গাছ গেলে এ দূরে দূরে দেখছিলাম, এখন বিশাল বড় বড় হয়ে গেছে গা।
তোল তোল
আর এই যে একটা আনকমন জিনিস বাঁশ, যেটা শহরে দেখাই যায় না, এটা শহরে দেখাই যায় না।
এই শহরে
হ্যাঁ হ্যাঁ, বাস আইলে দেখতে গেলে অ্যাডভেঞ্চার ল্যান্ডে আইসা পারবেন, তাহলে আবার বাসও দিতে পারে। নাম কি রে, কে জানে।
হাসট পা
আরে নব্বু
ধূপ আবার দিকে গেছে গা, পানির কালার গ্রিন হয়ে গেছে গা পুরা। মাছ আমার দেখে দৌড়।
ফুল ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা, কিন্তু এই যে নিচে যে ফুল পড়ে রইছে এগুলাই তো হয়।
কটা ছবি
আহ আরে
ছবি তো লাগে পরে ভিডিও।
এমনি ধরলে চেহারাটি পুরো খাইব।
এ সুমন, ও আর কে কে দিতে দেই না আমি, খালি সুমন রে দেই। এই যে আন্টি,
মনে হয় না এই যে রঞ্জনে।
বেশি জোর হয়ে গেছে।
ভিতর ঢুকছি বঙ্গবন্ধু টানেল। এটা কি বঙ্গবন্ধু টানেলে আছে? আফ্রিকার জঙ্গলের ভিতর দিয়ে এখন বাইরে এলাম আমরা। ও বাবা রে, আয় কি ভিডিও করতেছি। এই দি টয়লেটের সামনে আয় বললাম। এবার আফ্রিকার জঙ্গলের বাইরে টয়লেটের সামনে আয় পড়ছি।
জনগণের
এ ট্রেন আইছে, ট্রেন।
বাম্পার গাড়ি বলে ওটা নিষেধ।
কি এর বাম্পার গাড়ি ওটা নেই, ওইটা ওই এই টিকিটে উঠতে পারবো না। পিওর রাইট খালি আছে, এখনই উঠতে হইব।
এই হলো
এই
ও
এই বঙ্গবন্ধু টানেল
কয় পেয়ার? দুই পেয়ার, দুই পেয়ার, দুই পেয়ার।
এক ইয়ার। এই যে এখান থেকে যাচ্ছে ভালো করে। যাক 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 যাক। এই যে আমি কইছিলাম এটার মধ্যে স্পিড বোট চার্জ দিয়া দিলে
হ্যাঁ, এই রেস্টুরেন্ট
আয়া পড়ছি। এক মিনিট, দুই মিনিট, দুই মিনিট।
দুই মিনিট, দুই মিনিট, দুই মিনিট,
আচ্ছা কত হোটেলে? দুই মিনিট তিরিশ সেকেন্ড।
দুই মিনিট।
এই যে ডেউয়া গাছ আর এই যে ডেউয়া, ডেউয়া পেয়ে গেছি গা। এ পি ডেউয়া
আমি জানি গায়েব।
পুরো কাঁঠালের মতো লাগে।
কাঁঠালের মতন। আর হয়তো কি ভিডিও করছো দেখি। ছি
দুটো দুটো।
যারা খায়। আমরা এখন রিলিফের চাল দিব, চাল বিতরণ করতেছি, সবাই সিরিয়ালে খাড়াইছে। এই যে দেখেন সিরিয়াল।
সরেন সরেন।
নে দেখ তোরে দেখ। তুমি যাও চলে যাও ভাবিরে লইয়া একলা যাও। জেনে নে কি স্ক্রিন ফাইটা যাইবো গা বেড়া।
না ফাটবো কি লেগে?
ও এটা নতুন করছে, এই পাশ দিয়ে যে ওয়াটারল্যান্ড এটা নতুন করছে। একে আগে কুমির আসছিল না, ওই যে এটা এই কুমিরটা আসছিল না, এটা নতুন করছে। আবহাওয়াটা অস্থির, মুখের ভাষা নাই।
তবে
দেখ খেলাইছি, দেখ খেলাইছি, ভাবি রেখে কিন্তু কয়ে দেবো। তখন জুলাই নে গোবা। এখন আমরা সান্তা মারিয়ায় উঠবো, মানে নৌকায়, কিন্তু সিরিয়ালে খাড়াই রয়েছি। আসলে সিরিয়াল নেই, কিন্তু আমরা উপরে উঠবো, এই কারণে খাড়াই রয়েছি।
এই সামনে দেখা দাও
হে কি রে, এটা কইতে হয় মাঝখান থেকে
কি কর।
শেষ হইতে হইতে কতক্ষণ?
ফুল লাইট ছিল। হ্যাঁ আমি গেছিলাম এটা তিনটা বাজে।
ফুল নাইট তো আমি করি না, আমি তো ছয়টা বাজে গেছিলাম।
ভাই।
আমি ছয়টা বাজে আসছিলাম, আমি ছয়টা বাজে গেছি কক্সবাজার।
এই বড় ভাই, এই চাইলটা লইয়া কি বাইর যাবেন না আমার দিবেন?
চাইলে আপনারা দেওয়া যাবো, সমস্যা নাই।
আরে ওইটা না, ওইটাই
আচ্ছা দিয়ে দিয়ে।
আপনি ডাইলে চাইলে একখানে কইরেন।
কক্সবাজার যাওয়ার কথা আছে।
কক্সবাজারে যাওয়ার কথাই কইতে।
এই বড় ভাইরা,
কোন কোন ব্যাটারে ওই মাথা দাঁড়িয়ে ওই মাথায় রয়েছে বিশেষ সিরিয়াল।
হ্যাঁ শরীফ ভাই আসছিল, এটা
হ্যাঁ শরীফা থাকবে তো ষোলো ডিসেম্বরে।
আমরা খালি।
তোরা বেড়া দেখ, আমি অন্য কিছু দেখ। এই আপু কো আপু, তো আমরা এটাই উঠবো। এই দেখেন সিরিয়াল।
সুমন বুট্টু
টাওয়ার গুট্টু টাওয়ার কিসে প্যারাটোপার প্যারাটোপার প্যারাটোপার
হাঁসের উপরে প্যারা তো আর কি কয় এ বেটা না,
প্যারাটোপার না তো শাওন অ্যাডভেঞ্চার। শাওন অ্যাডভেঞ্চার হলো মনে হচ্ছে
ও সরি ভাই সরি, আমি লেডিস উঠাই লাইছিলাম বেটা।
মেরি গো রাউন্ড। পুরা সমস্যা কি? মেরি গো রাউন্ড এটার নাম।
এই হৃদয়, এই হৃদয়।
এ রিদা, এ রিদি আপু, এবারে লাভ লাভ টাইম যাই আয়। আমি কি বলে সবাই বইরা গেছি।
তো আমরা বের হয়ে গেলাম।